ও আল্লাহ, এরা বলে আমার নবীর উম্মত হয়ে খুশি, তুমি এদের উপরে খুশি হয়ে যাও, আমাদের নবীর উম্মত বানায়। ও আল্লাহ, যেই লোকগুলো হাত উঠায় রাখছে তারা আমার নবীর দেশে জন্ম নেয় নাই, আমার নবীরে ওরা দেখে নাই। আল্লাহ, আমার নবীরে দেখলে ওরা কলজা ছিঁড়া দিয়া লাইতো। আল্লাহ, এই লোকগুলোর অনেকের টাকা নাই, পয়সা নাই, পাসপোর্ট ভিসার অভাবে মদিনায় যাইতে পারে না। ও আল্লাহ, আমার নবীরে স্বপ্নে দেখতে তো কিছুই লাগে না। আল্লাহ, আমাদের সকলের একবার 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 দয়াল নবীরে দেখায়া ধন্য কইরা দাও। কে কে আমার নবীরে দেখতে চাও, চোখের পানি ফালায়া কলেজা ফাটায়া ডাক দাও। এরকম ডাক দিলে তো কাম হবে না বাবা। একজন ফেমাসরে দেখার জন্য তোমরা পাগল হইয়া যাও, আমার নবীরে দেখার জন্য তুমি কানতে পারো না। যেই নবীরে দেখলে জাহান্নামের আগুন হারাম, জান্নাত ওয়াজিব হয়ে যাবে, ওই নবীরে দেখার জন্য কলেজা ফাটায় ডাক দাও। ও ভাই, তাকায় দেখ মানুষগুলো যেন পাগল হয়ে যাবে। তাকায় দেখো এই মাহফিলের সবচেয়ে বয়স্ক মুরব্বী পিলারের সঙ্গে হাতগুলো ধইরা রাখতে পারে না, গেলগুলো বায়া বায়া পানি পড়া। ও বাবা, আমার অবুঝ বাচ্চা চোখের পানি ফালা কান্দে রে আল্লাহ। ও আল্লাহ, তোমার দয়ার নজর দিয়ে তাকাও, এই গ্রাম কবুল করো, এই মাহফিল কবুল করো, আমাদের তোমার বান্দা বানাও, নবীর উম্মত বানাও। কে কে আমার নবীরে দেখতে চাও, কলিজা ফাটায়া তিনটা ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দাও, মোহাব্বতে ডাক দাও, হাত উঠায় রাখো। আমি মাহফিল করতে গিয়েছিলাম ফিরোজপুর দানিশাফা মাদ্রাসা কলেজ ময়দান। আমার মাহফিলে বললাম কে কে নবীরে দেখতে চাও, ওই মাহফিলের সভাপতি আল্লাহু আকবর বলে লাফ দিয়ে নিচে নেমে গেছে। আমি কিছুই বুঝতে পারলাম না। আমি মাহফিল শেষ করে মোবাইলটা খুলছি, আমার মোবাইলটা বাইজা উঠছে। আমাকে টেলিফোন দিয়ে বলছে, তুমি কি আবুল কাসেম সরকার? আমি বললাম কে আপনি? আমাকে শুরুতেই তুমি করে বললেন। উনি বলছে, বাবা আমি কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর উস্তাদ।
আমি সরসিনা আলিয়ার ভাইস প্রিন্সিপাল, তুমি যখন বলছো নবীরে কে কে দেখতে চাও, আমি মনে করলাম আমার সেই যোগ্যতা নাই। আমি নিচে নেমে গেলাম, ঘুরে এসে ঘুমায় গেলাম। কিছুক্ষণ আগে দেখি রাতের অন্ধকারে কে জানি আমার মাথায় আদর করে। আমি চোখ খুলে দেখি আমার ঘরের অন্ধকার দূর হয়ে গেছে। দয়াল নবী আমার মাথার পিছনে দাঁড়ায় বলে, উম্মত, আমারে দেখার জন্য তুমি কান্দ, আমি কেমনে মদিনায় থাকি আমি জানি না, আমি জানি না। আজকে জানি তোমাদের কার ঘরে আমার নবী হাজির হইয়া যায়। ওই সৌভাগ্যবান হইতে চাইলে চোখের পানি ছাড়ো, কলিজা ফাটা জোরে জোরে ডাক দাও আল্লাহ, আল্লাহ নবীর জিয়ারত দে রে এবং আমারে নসিব কইরা দাও, নবীর জিয়ারত নসিব কইরা দাও, নবীর জিয়ারত নসিব কইরা দাও। হাত নামায়া ফেলেন, তাকায়া দেখেন শতকরা মনে হয় পঁচানব্বই পার্সেন্ট মানুষ কানতে আছে, বুড়া মানুষগুলো কান্দে। আমি তো বুঝতে পারি না, এই ক্যামেরার সাথে কালো সজ্জা পরা বাচ্চাটা দাঁড়া করায়া দেন, দাঁড়া করায়া দেন আব্বা। তাকায়া দেখেন, দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও। দেখেন আমার নবীর প্রেমের আগুন তারে পাগল করে দিয়েছে। বাবা তাকায়া দেখেন, অবুঝ বাচ্চা ওয়াজ বুঝে না, প্যান্ট শার্ট পরে আইছে, আমার নবীর প্রেমে পাগল হয়ে গেছে। এখনো যারা কানতে পারো না, মন সে না দান, কোন গুণা তোমারে কানতে দেয় না? তোমার বাম স্তনের নিচের দুই আঙ্গুল নিচের মেশিনটা নষ্ট হয়ে গেছে, গুনার কারণে ময়লা জমে গেছে। যাদের ময়লা নাই তাকায় দেখো নবীর প্রেমে পাগল হয়ে গেছে। এই কান্নাটা দেখে চেহারাটা কালো করো, কত মডেল দেখাইব। আপনার সামনে ছেলেটা দাঁড়া করায়া দেন, দাঁড়া করায়া দেন, লাল টুপিওয়ালা। আরে আপনার সামনে ছেলেটা দাঁড়া করান না। এই ছোট্ট বাচ্চাটা দেখেন তো, এই বাচ্চাটার বয়স কত বাজান? দেখেন গাল দিয়ে পানি পড়তে আছে, দাগ হয়ে গেছে। জিজ্ঞেস করি, বাবা এদের কোনো গুনাহ আছে? এরা কি ওয়াজ বোঝায় না? নবীর প্রেম এদের কালবে ঢুকে গেছে, গুনাহ নাই। তোমরা যারা কাঁদতে পারো না, নিজের গুনার জন্য এখনো কি লজ্জিত হওয়ার সময় হয় নাই? ছেলেটা কালো কইরা ডাক দাও আল্লাহ, এই কান্দিন্না বাচ্চাগুলোর উসিলায় আমাদের মাফ কইরা দাও।
দরদ নিয়া ডাক দাও। আপনার পাশের বাচ্চাটা দাঁড়া করান তো বাবা, দাঁড়া করান সামনের বাচ্চাটা। এই বাবা দাঁড়াও, দাঁড়াও বাবা। তাকায়া দেখেন তো আব্বা এদের কোনো গুনাহ আসেনি। ওই দেখেন বাচ্চার সঙ্গে বুড়া মানুষও দাঁড়ায় গেছে। এখনো যারা কানতে পারো না, এই মডেল দেখো, ওদিকে ঘুরো বাবা, ওদিকে ঘুরো, ওদিকে ঘুরো। যারা কানতে পারো না ওদিকে ঘুরাই দেন না বাচ্চাগুলোকে। মডেলটা দেখায় নিজের গুনার কথা খেয়াল করেন। আল্লাহ সময় নাই, আবুল কাসেম সরকার নেমে যাবে, নামার আগে আমাদের জিন্দিগির গুনাহগুলো মাফ কইরা দাও। আয় আল্লাহ, আমাদের কালবগুলো সাফ কইরা দাও, আমাদের কালবের ময়লা দূর কইরা মদিনার সঙ্গে কানেক্ট কইরা দাও, মদিনা থেকে আরশ মহল্লার সঙ্গে সংযোগ কইরা নাও। জোরে করে ডাক দেন আল্লাহ। দুনিয়ার মুসলমান, এই বাচ্চাগুলো কানতে আছে, ওদের গোনা নাই, ওদের মা বাবার গোনা আল্লাহ মাফ করে দিতে আছে, ওদের মা বাবার গোনা আল্লাহ মাফ করে দিতে আছে। ও মুরব্বী, ও মধ্যবয়স্ক, তোমার মা নাই, তোমার বাবা নাই, তোমার মা নাই, তোমার বাবা নাই, তুমি দেখতে পিঁপড়ায় কামড় দিলে মা দুঃখিনী পাগল হয়ে যাইতা, ওই মায়ের কবরে শোয়াই আইছ, হাজার হাজার জোকায় পোকায় কামড়াইতে আছে, তোমার চোখে এক ফোঁটা পানি নাই রে বাবা। দুঃখিনী মায়ের চেহারাটা সামনে আনো, বাবার চেহারাটা সামনে আনো, দরদ নিয়া মোহাব্বতে একটা ডাক দাও আমার আল্লাহ। আমার আল্লাহ বলে, নবী, আমার নবীর এত কষ্ট, লড়াচড়া করবেন না বাবা, আমার নবীর এত কষ্ট, ও জিবরাইল আমি সইতে পারি না, যাও আমার নবীর কাছে যাও, আমার নবীরে দাওয়াত দাও, আমার নবীর কষ্ট কমানোর জন্য আমি স্বয়ং আল্লাহ নবীর সঙ্গে দেখা করব। আমার নবীর কষ্ট আমি সইতে পারি না, যাও আমার নবীর কাছে যাও, আমার নবীর সঙ্গে আমি আল্লাহ কথা বলবো, আমার নবীরে নিয়ে আসো। এখন আমার ওয়াজ শুরু হবে, মাত্র ভূমিকা শেষ করলাম, এখন আয়াত শুরু হবে। ভাই কম করে আবুল কাসেম সরকার আরো পাঁচটা ঘন্টা দরকার। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এখন থেকে কোরআন হাদিস দিয়া এই আয়াতের ব্যাখ্যা করতে তিন ঘন্টা সময় লাগবে, আজকে সুযোগ নাই। যদি কবরে না হই একা, সামনে আবিদপুরবাসী যদি চায় কথা বলবো ইনশাআল্লাহ। আবুল কাসেম সরকার জিজ্ঞেস করি, এই ময়দানে হবে কি আর দরকার, হবে কি আর দরকার? আরে বহু মাহফিলের বক্তাদের শ্রোতারা উঠতে চিত্তইয়া মাইক লইয়া পইরা জায়গা, কিন্তু চোখে পানি নাই। এরকম আসরের পরে নীরবে কান্না, যদি এসার পরে হইতো এই ময়দানে বহু মানুষ ফিট হইতো ইনশাআল্লাহ। যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, উনারাও চায় আগামীতে আসার আশা রেখে আজকের মতো বিদায় নিতে চাই। আমার দ্বারা কেউ কষ্ট পান নাই তো ভাই?